রাজ্য জুড়ে চলছে এক সপ্তাহব্যাপী বনসৃজন প্রকল্পরূপে বন্য সপ্তাহ পালন। পরিবেশ রক্ষায় চলছে গাছ লাগান প্রাণ বাঁচান কর্মসূচি। কিন্তু কিছু অসচেতন ব্যক্তি এখনও নির্বিচারে করে চলেছেন বৃক্ষচ্ছেদন। ঠিক এমনই দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়। ঘটনাটি মাঝিপাড়া পঞ্চায়েতের অন্তর্গত রিভার রিসার্চ ইনস্টিটিউটের ঠিক উল্টো দিকে। সকালে দেখা গেল সেখানে অবাধে কাটা হচ্ছে গাছ।
থেকে বুঝবে, নবান্ন বুঝবে, কিচ্ছু করার নেই আমার। এটার নিয়ম হচ্ছে আপনার বন ইয়েকে জানাতে হবে, প্রধানকে জানাতে হবে, এলাকার মেম্বার বা ওনাকে জানিয়েছেন, ঠিক আছে, পুরো সব চিঠি করতে হবে। চিঠি করে ওনারা যদি পারমিশন দেয় তাহলে, নাহলে কিন্তু
দেখুন আমাদের প্রশ্নের উত্তরে কি বললেন তারা।
এটা
এখন পশ্চিমবঙ্গ সরকারের জানেন গাছ কাটা বারণ আছে, এবং গাছ বেল গাছ হোক, আপনি যা গাছ হবে আপনি গাছ কাটতে পারবেন না, কোনো বড় গাছ কিচ্ছু কাটতে পারবেন না।
বেল গাছ তো পান গাছ। আচ্ছা,
আপনাকে পারমি পারমিশন করিয়েছেন পঞ্চায়েত থেকে?
না পঞ্চায়েতের, হ্যাঁ আমাদের ওই যে এখানকার যে বুথ সভাপতি আছে ওনাকে।
আপনি কাগজ দেখান।
কাগজটা তো তার বাড়িতে এখানে, আমি তার সাথে মুখোমুখি কথা বলব।
হ্যাঁ, তার মুখোমুখি কথা বললে হবে না, উনি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি ফোন করি উনি আসেন নাকি।
হ্যাঁ, ফোন করুন।
দেখি।
আপনার নাম কি?
মৌসুমী দত্ত।
এইটা বাড়ি আপনার?
হ্যাঁ হ্যাঁ।
বিষয়টি তুলে ধরার সাথেই তৎক্ষণাৎ গাছ কাটা বন্ধ করিয়ে দিতে উদ্যোগী হন জেঠিয়া থানার প্রমুখ।
পারমিশন করিয়েছেন? তা আপনি তো কাটছেন, আপনি তো পারমিশন করাবেন। হ্যাঁ, আপনি তো টাকা নিয়ে কাটছেন, আপনি তো টাকা নিচ্ছেন, টাকা নেবেন, এগুলো বিক্রি করবেন।
জেঠিয়া থেকে সন্তোদ্যুতির রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।